বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। দোয়া করি আপনারাও ভালো থাকেন। আপনারা ভালো থাকলেই আমারও ভালো থাকা। যাই হোক, আমার ছোট ছেলের জন্মদিন, সেটার উপলক্ষে বাসায় একটু পিৎজা করলাম রাত্রেবেলা খাওয়ার জন্য। তারপর মানে যেহেতু বাসায় আমি আর ও দুজনে একা, তাই পিৎজা বানাচ্ছিলাম যে আমরা পিৎজা খাবো দুজনে মা ছেলে। আর তারপরে পরের দিন কি কি করি সেগুলোও দেখতে পাবেন। দুজন মানে ছেলেটার মন খারাপ ছিল যেহেতু, সেই সুবাদে চেষ্টা করতেছিলাম যে ছেলেটা যাতে মনটা ভালো হয়। তো দেখতে থাকেন আপনারা আমি কিভাবে পিৎজাটা মেক করতেছি। যদি আপনাদের ভালো লাগে তো সেভাবে করে আপনারাও তৈরি করতে পারেন। শুধু আমি খামিরটা দেখালাম না, আমি প্রসেসিংটা বাকিগুলো দেখাচ্ছি, আমি কিভাবে করে সাজাচ্ছি পিৎজাটাকে, সেটা আপনারা দেখতে থাকেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইবার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ বাইরে থেকে কিনে খাওয়া যায়, কিন্তু বাইরে থেকে কিনে খাওয়ার থেকে আমি বেশিরভাগ সময়টাই চেষ্টা করি বাসায় তৈরি করে দেওয়ার জন্য বাচ্চাদেরকে। যদিও আমার হাতের পিৎজাটা আমার ছোটো ছেলে খুব বেশি পছন্দ করে, ওর আবার এই টাইপের খাবারগুলোই বেশি পছন্দ, পিৎজা, পাস্তা এগুলো বেশি পছন্দ। তো দেখতে থাকেন আপনারা যে কীভাবে কীভাবে আমি করতেছিলাম। এখন চিজ গ্রেট করে দিচ্ছি। মনে হয় আজকে ভিডিওটা অনেক লং হয়ে যাবে আপনাদের জন্য, তারপর আপনারা বোর হবেন না, না টেনে একটু দেখতে থাকবেন। এই তো পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে চিজ দেওয়া। এখন এটাকে আমি আবার ইয়েতে দিব, ওভেনে দিব। আমি পাশে আরেকটা রেডি করতেছিলাম তো, আর এটার মধ্যে আমার ছোটো ছেলেটাই ধরে রেখেছিল। এই তো আমি ওভেনে দিয়ে দিচ্ছি অলরেডি।
এখন পরের দিনের যথারীতি আমরা বেরিয়ে গেলাম বাচ্চাটাকে নিয়ে একটু চাইনিজ খাওয়ার জন্য। আমি, আমার মেয়ের শাশুড়ি আর আমার ছেলে আর মেয়ের শাশুড়ির ভাতিজা দুইজন, আমরা চারজনে মিলে একটু চাইনিজ খাওয়ার জন্য বের হয়ে গেলাম। তো সবাই খুব মজা করতেছিলাম বাচ্চাটাকে আনন্দ দেওয়ার জন্য, কারণ ওর একটু মনটা খারাপ ভাই বোনের জন্য। বোনটা বাইরে চলে গেছে, ভাইটা একটু বাইরে আছে, এর জন্য। তো এখন খাওয়া চলে আসছে, তা আমি খাওয়াটা সার্ভ করতেছিলাম ওদেরকে দেওয়ার জন্য। জানি না ভিডিওটা কীরকম হয়েছে, তারপরেও যতটুকু চেষ্টা কর মানে করা হয়েছে আমার যে করার ভিডিওটা, ততটুকু করলাম। আপনারা দেখতে থাকেন। আবারও বলছি, যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই খুব মজা করতেছিল পাশাকে নিয়ে, মানে আমার ছোটো ছেলেকে নিয়ে। এখন আমরা আবার একটু বাইরে যাচ্ছি, বাইরে যাচ্ছি মানে এই ভিডিওটা একটু আগে, আমার মেয়ে যাওয়ার আগে ভিডিওটা, ছোট ছেলের একটা গিফট মানে পাওয়ার ছিল, সেই গিফটটার জন্য। যদিও সে সবসময় ইউজ করতে পারবে না, তারপরও তাকে তার বোন একটা গিফট করে গেল। সে আনবক্সিং করতেছে, খুব মজা নিয়ে করতেছে সে, কারণ তার জীবনে ফার্স্ট, কারণ তার এতটুকু বয়সে সে কখনো এরকম দেখে নাই ফোন মানে কেনা ই করা, কারণ যা আমাদের ফোন বাইরে থেকেই আনা হয়েছিল ওর বাবা সবসময়। আমি যে ফোনটা ইউজ করি সেগুলো সেইটা ওর বাবাই বাইরে থেকে আনা, ওর ভাইয়েরও বোনেরও। এখন আবার আমরা চলে গেছি আমার বাবার বাড়িতে, সেখানে গিয়ে তার মামা খালা দুজনই দুইটা কেক নিয়ে আসছে, কারণ সবসময় যথারীতি আমাদের ফ্যামিলির মধ্যে আমার মেয়েটাই কেক নিয়ে আসতো আমার জন্য, ওর বাবার জন্য, ভাই সবার জন্য নিয়ে আসতো। এখন সেটা যেহেতু আমার মেয়েটা নাই দেশে, তাই এবার আমার ছেলের জন্য আমার ভাই আর আমার বোন দুজনে দুইটা কেক নিয়ে আসছে। আর বলতেছে তোমার বোন নাই তাতে কি হয়েছে, আমরা তো আছি, তুমি কেক কাটো, তোমার মানে তোমার জন্মদিন ই হবে না, তোমার আনন্দ মিস হবে না, তুমি করতে থাকো, বোন যখন আসবে তখন আবার বোন তোমাকে কিনে দিবে।